বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা বরাবর আবারও চলে আসলাম হানলি বাজার শোরুমে। হানলি বাজার পেজ থেকে আপনাদের জন্য কিছু ওয়ান পিস আরং কটনের ওয়ান পিস কালেকশন নিয়ে চলে আসলাম। হাতের কাজ করা কিছু আরং কটনের ওয়ান পিস নিয়ে চলে আসলাম। এই দেখেন, খুব সুন্দর ম্যানুয়াল হাতের এমব্রয়ডারি করা কিছু ওয়ান পিস নিয়ে আসলাম আপনাদের আরং কটনের। এবং এই যে দেখেন, এটা হচ্ছে এই যে বডির কাজটা, এখানে একটা ফিতা আছে। আর সাইজ হবে আপনার 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ হবে। যাদের যাদের আপনার লাগবে তারা অবশ্যই আপনার হানলি বাজারে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের মাল অ্যাভেলেবেল আছে, এরকম বান্ডিল করা, ঠিক আছে। তা এটার আরও অনেক কালার আছে, কালারগুলো দেখায় দিচ্ছি। যেরকম আরও বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখায় দিচ্ছি। এই দেখেন, এটা আরও একটা কালার, খুবই সুন্দর এবং হাতের কাজ করা। এগুলো সব ম্যানুয়াল হাতের এমব্রয়ডারি কাজ করা, বুঝছেন? এইরকম ওয়ান পিসগুলো খুবই সুন্দর। এগুলো যে গরম পড়ছে, গরমের জন্য ওয়ান পিসগুলো খুবই কার্যকারী। তারা যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের হানলি বাজারে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের হানলি বাজার। হানলি বাজারের ঠিকানা, এই মোবাইল নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল হানলি বাজার সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।